আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে আমাদের নার্সারি কিভাবে চারা রোপণ করি, কিভাবে চারা তৈরি করে থাকি, চারা ছোট থেকে বড় করি এবং বিক্রয় করি সে বিষয়ে কিছু কথা বলবো। এবং যারা নতুন আছেন, যারা নার্সারি করতে চান এবং প্রতি জায়গা আছে অল্প, তাদেরকে আজকে বলবো কিভাবে নার্সারি তৈরি করতে হয়। তো আপনারা দেখতেছেন আমরা ব্যাগের মধ্যে কিছু কিছু মাটি ভরতেছি, ছোট ছোট ব্যাগের মধ্যে। এই ব্যাগগুলা কিনতে পাওয়া যায়। এখানে আমরা কতগুলা মাটি রাখছি। মাটিতে কি কি দিতে হয় সেটা হচ্ছে মাটির মধ্যে এক্সট্রা বাজার থেকে কিনা সার দিতে হয় না, তেমন সার লাগে না। এটার মধ্যে আমরা গরুর গোবর, ছাই আর কিছু দানি জমিনের মাটি এখানটায় রাখছি। তারপর হচ্ছে আপনারা এই যে ছোট ছোট ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলা অনেকে কিনে আনতে পারেন, বাজারে কিনতে পাওয়া যায় 1 টাকা বা 2 টাকা করে। এছাড়াও যদি আপনাদের ঘরে সেলাই মেশিন থাকে তাহলে নিজেরাই সেই মেশিনতে তৈরি করতে পারবেন। নিজেরা মেশিনতে তৈরি করলে দেখবেন অনেকটা টাকা সেভ হবে। কারণ এগুলো হচ্ছে সিমেন্টের বস্তা। সিমেন্টের বস্তা 5 টাকা করে একটা বস্তা আনলে বেশ কয়েকটা ব্যাগ বানাইতে পারবেন। তারপরে এইভাবে অনেকগুলো ব্যাগ বানাই যে দেখছেন আমরা এগুলা মাটি ভরছি, মাটি ভরে এখানটায় প্রায় 2000-এর মতো ব্যাগ রাখছি। এগুলো সবগুলাই কিন্তু মাটি ভরা। এগুলোর মধ্যে আমরা চারা, ছোট ছোট চারা রোপণ করব, তারপরে পরিচর্যার মাধ্যমে এটা বড় করব। এই যে সারি সারি রাখছি, এগুলোর মধ্যে হালকা পানি দিব, তারপর চারা। এই যে এখানটায় আমরা বীজ রোপণ করে রাখছি, বীজ পাঠাইছি। এগুলা এই যে বেগুনের চারা সহ আরো অনেক কিছু চারা। কারণ এগুলা বীজ যদি ব্যাগে দিই তাহলে চারা নষ্ট হয়ে যায়, এই জন্য আলাদা চারা পাঠাই। চারা পাঠানোর পরে এই চারাগুলাই তুলে তুলে যখন একটু বড় হয় একটা একটা করে নিয়ে ব্যাগের মধ্যে রোপণ করি। তারপর এটি আস্তে আস্তে বড় হতে থাকে। সেখানটায় অনেকগুলো বেগুনের চারা করছি। এইদিকে রয়েছে আমাদের কিছু মরিচের চারা। এই যে এগুলো হচ্ছে আমাদের মরিচের চারা, এগুলো ভালো উন্নত জাতের। আবার এটা অনেক জাতের চারা রয়েছে, এগুলো বড় হবে। বড় হওয়ার পরে মনে করেন একটা একটা করে ব্যাগের ভিতরে ভরবো। ব্যাগের ভিতরে ভরার পরে আর কিছুদিন থাকবে, থাকার পরে বড় হবে, যখন একটা পরিপূর্ণ গাছ হবে তখন নিয়ে যাবো। এটা হচ্ছে মরিচ, উন্নত জাতের মরিচ। এই যে অনেক ঝাল, এগুলা এক একটা।
এগুলো এক একটা বীজের দামই 2 টাকা পড়ে যায়। এই জন্য যাতে বীজগুলো নষ্ট না হয় এই জন্য আমরা টবের মধ্যে বীজগুলো পাঠাইছি। এখানে সব কয়টা চারাই যাতে আমরা সংরক্ষণ করতে পারি এই জন্য। এখানে হচ্ছে আমাদের দেখেন
<clears throat> ব্যাগের মধ্যে ফুলের চারা, এগুলোও বীজ আলাদা রাখাইছিলাম। তারপর এখান থেকে আইনা একটা একটা করে ব্যাগের মধ্যে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে গাঁদা ফুল। যেহেতু এখন শীতকাল, শীতকালে গাঁদা ফুলের চাহিদা থাকে খুব বেশি, তাই আমরা এখানটায় অনেকগুলো গাঁদা ফুল করছি। এগুলো মোটামুটি বড় হয়েছে, আর অল্প কিছুদিনের মধ্যে এগুলো আমরা বাজারে বিক্রি করতে পারবো।
বেচার উপযুক্ত হয়ে যাবে, কিছু ফুল ধরা শুরু করবে। যখন এক একটা গাছে এক দু একটা ফুল ধরবে তখন আমরা এগুলো বাজারে বিক্রি করতে শুরু করবো আর কি। আপাতত এগুলোতে আমরা হালকা হালকা পানি দিই, পানি দিতে থাকতেছি এবং গাছের গোড়াগুলো পরিষ্কার করে দিই। যে দেখেন এই গাছের গোড়াটা সম্পূর্ণ পরিষ্কার, এটাতে কিছু আগাছা জন্মাচ্ছে, এগুলো আমরা পরিষ্কার করে দেবো সময় সময় নিয়ে। তা এছাড়া গাঁদা ফুল ছাড়াও এখানে অনেক জাতের ফুল রয়েছে। গাঁদা ফুলের চাহিদাটা যেহেতু বেশি, সেই জন্য আমরা বেশি পরিমাণে গাঁদা ফুল রাখছি। এগুলো হচ্ছে গোলাপ গাছের ফুল, গোলাপ ফুলের গাছ। এগুলো আমরা গোলাপ গাছের থেকে ডাল কাটিং করে একটা জায়গায় রাখছি। তারপর যখন শেকড় ধরছে, শেকড় ধরার পর আমরা এই ব্যাগগুলোতে রোপণ করছি। তো এখানে কিছুদিন থাকার পরে যখন একটু বড় হবে, কয়েকটা ডালপালা গজাবে এবং ফুল ধরতে শুরু করবে, তখন আমরা বাজারে বিক্রি করবো। এরই মধ্যে চারাগুলোর উপর বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে যায়, এই জন্য আমরা ওষুধ দিয়ে থাকি। যে স্মৃতি ওষুধটা ব্যবহার করি আমরা পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য। এই যে আমরা ওষুধ করতেছি, দেখেন কিভাবে ওষুধগুলো দিবেন আপনারা। একটা বোতল আনার পরে একটা স্প্রে বোতল নেবেন, এর মধ্যে মগের মধ্যে কিছু পানি নিয়ে এই বোতলতে সমপরিমাণ কিছু পরিমাণ দিবেন ওষুধ। ওষুধ দেওয়ার পরে এটা একটা সাদা রং ধারণ করবে। তারপরে ট্রেটা লাগায় আস্তে আস্তে করে স্প্রে করে দিবেন পুরা গাছগুলোতে, সবগুলো গাছে স্প্রে করে দিলেই পোকামাকড়ের বালাই থেকে সরে যাবে। এই যে আমরা স্প্রে করতেছি, দেখুন কিভাবে স্প্রে করতে হয়। এতে করে গাছের সতেজতা থাকে, পোকামাকড় আক্রমণ করে না, ডালপালাগুলো সুন্দর থাকলে মানুষ গাছগুলো নিতে চায়। এই যে একটা গাছে আমাদের ফুল ধরে দিছে। এখন আমরা ওষুধ দিতেছি। এগুলা হচ্ছে একটা ফুল, এই মুহূর্তে আমার এই গাছগুলোর নাম মনে নাই, তবে এগুলা মোটামুটি ভালো দাম পাওয়া যায় এই গাছগুলা, এগুলা মোটামুটি ভালো দামের গাছ। এছাড়া ওই যে দিক দিয়ে হচ্ছে গাঁদা ফুল, গাঁদা ফুলে আমরা দিচ্ছি, দেখছি আজকে দেখলাম বেশ কয়েকটা পোকামাকড় আক্রমণ করছে, কয়েকটা পাতা খায় পোকা খেয়ে ফেলছে, তাই আমরা ওষুধ দিতেছি যাতে গাছগুলো নষ্ট না হয়। দ্রুত বাড়ার জন্য আমরা প্রতিদিনই নিয়ম করে পানি দিই। এগুলো হচ্ছে আপনার একটা ইয়ার ফুল, এগুলো গাছগুলো বড় হয়, এগুলো বেশ ভালো দামে বিক্রি করা যায়। আপনারা যারা মনে করেন যে অল্প জায়গা আছে, তারা কিন্তু অবসর সময়ে এগুলো করতে পারেন। এগুলা অল্প খরচে ভালো একটা প্রফিট পাওয়া যায় নার্সারিতে। নার্সারিটা আমরা অনেকে বুঝি না, এই জন্য নার্সারিটা করতে চাই না বা করি না। যারা একবার নার্সারি করবে বুঝতে পারবে, আমি আশা করি তারা নার্সারি ব্যবসাটা সহজে ছাড়বে না, কারণ নার্সারি ব্যবসাতে অল্প খরচে মোটামুটি ভালো একটা প্রফিট পাওয়া যায়। এটা হচ্ছে ডেঙ্গা ফুল গাছ। এই গাছগুলো অনেক বড় হয়, এক একটা প্রায় 4 ফিট 5 ফিট উঁচু হয়। খুব সুন্দর ফুল ধরে, একবারে যখন ফুল আসে তখন পুরা গাছটাই জাফরি জুফরি অনেকগুলো ফুল হয়, দেখতেও বেশ ভালো লাগে। অনেকে বাড়ির মধ্যেও লাগায়।
ঘরের দুয়ারে সৌন্দর্যের জন্য নিয়ে যায়, নিয়ে লাগাই। এখানটায় দেখছেন সারি সারি গাঁদা ফুল, গাঁদা ফুলের এর ইয়াগুলো কিন্তু আপনার অনেক সুন্দর হয়ে গেছে, অনেক সুন্দর সবুজ রং ধারণ করছে। গাছগুলা বেশ তরতাজা, এগুলো বেশ ভালোই পরিচর্যা হচ্ছে। আমরা অল্প কিছুদিনের মধ্যেই বাজারে সেল দেওয়া শুরু করব, বিক্রি করতে শুরু করব। এছাড়া এখানে রয়েছে কিছু অ্যালোভেরা গাছ, যেটা অত্যন্ত প্রয়োজনীয়, অনেকে এটা ব্যবহার করে থাকেন। এগুলার খুব চাহিদা রয়েছে, বাজারে নিলে বিক্রি করা যায়। আপনি মনে করেন শহরের বাজারে নিলেও বিক্রি করতে পারবেন, গ্রামগুলোতেও বিক্রি করতে পারবেন, কারণ দিন দিন অ্যালোভেরার ব্যবহার বেড়ে চলছে। এগুলার যেমন ঔষধি গুণ সম্পন্ন গাছ, তাই এদের চাহিদাটা একটু বেশি। এগুলো আপনি এক একটা টবের মধ্যে রেখেই বেশ বড় করতে পারবেন এবং ব্যবহার করতে পারবেন। এগুলো খুব বেশি পরিচর্যা করতে হয় না, জাস্ট একটু পানি দিলেই হয়। আর